Hello student, welcome and very very good morning to you. তোমরা কি এবারে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের পরীক্ষা দেবে? তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এর আগে তোমাদের জন্য আমি দু হাজার সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ এবং তেইশ সালের ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের physics এ যে সমস্ত প্রশ্ন এসেছিল তার সমস্ত সমাধান দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওগুলো ভালো করে দেখে নাও তাহলে তোমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে এবারে খুব ভালো পরীক্ষা হবে। তাছাড়া কুইক রিভিশনের জন্য আমার প্রতিটি চ্যাপ্টারে যদি ওয়ান শট ভিডিওগুলো দেখে নাও, দেখবে তোমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে কোনো অসুবিধাই হচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে ভালো র্যাঙ্ক করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখো এক থেকে দশ পর্যন্ত প্রশ্নের সমাধান। এখন দেখো আমরা পরের পেজে চলে যাই। দেখো এটা হচ্ছে কোশ্চেন নাম্বার ওয়ান। দেখো এই একটা কিউব, এই কিউবের এক কোণা দিয়ে তড়িৎ প্রবাহ ঢুকছে, তার ডায়াগোনালি বিপরীত কোণা দিয়ে প্রবাহ বেরিয়ে যাচ্ছে, তাই না? তাহলে দেখো এটা দিয়ে প্রবাহ কি হয় বলতো? I by three. এটা দিয়ে প্রবাহ হবে I by three হবে কিনা বলো? এটা দিয়ে হবে I by three হবে কিনা বলো? আবার দেখো আবার দেখো এটা দিয়ে হবে I by six, এটা দিয়ে হবে I by six. আবার দেখো এটা দিয়ে কি হবে বলতো? I by six, এটা দিয়ে হবে কি বলতো? I by six. আবার দেখো এই I by six, এই বাই সিক্স দিয়ে কত হবে বলো? এটা I by three হবে, তাই না? আবার এই I by six, এই I by six দিয়ে কত হবে? এটা I by three হবে। ওকে, আবার ভালো করে যদি দেখো এই যে এই I by থ্রিটা যাচ্ছে, এইটা আবার দুটো প্রান্তে, এই দুটো প্রান্তে ভাগ হয়ে কত? I by six, এটা I by six হবে। তাহলে তোমরা যদি ভালো করে একটু পর্যবেক্ষণ করো তাহলে দেখবে এই I by থ্রির জন্য কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র যা হবে তার বিপরীত বাহু এই I by থ্রির জন্য প্রবাহ, তার বিপরীত বাহু I by three এবং তার বিপরীত বাহুতে I by three প্রবাহের জন্য যে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে তারা পরস্পরকে প্রশমিত করবে। অনুরূপভাবে দেখো এই I by six যা চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করবে, এই I by six তার বিপরীত অভিমুখে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করবে। তাহলে ভালো করে যদি তোমরা পর্যবেক্ষণ করো তাহলে কেন্দ্রে যে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে তা কেন্দ্রে কেন্দ্রে যা নিট, তার ভালো করে যদি পর্যবেক্ষণ করো, কেন্দ্রে যে নিট চৌম্বক ক্ষেত্র হবে তা শূন্য হবে, তাই না? কোশ্চেন নাম্বার টু, দেখো বি সুষম চৌম্বক ক্ষেত্রে এম ভ্রামকের একটি দণ্ড চুম্বকের দোলনকাল হলো ক্যাপিটাল টি। ছবিটা একটু এঁকে নিই। এইরকম একটা চুম্বককে আমরা ঝোলাচ্ছি, তাহলে চৌম্বক ক্ষেত্রে এর দোলনকাল হলো ক্যাপিটাল টি, এর চৌম্বক ভ্রামক এম। আচ্ছা বলো তো, এই চৌম্বক ক্ষেত্রে কর্ণ চৌম্বক ভ্রামক যখন দোলে, তাই না, এইভাবে যখন দুলবে, তাই না, এভাবে ঝোলানো হয়েছে, তখন বলো তো তার পর্যায়কাল টি কেস টু কত হয় বলো তো? Two pi root under I by M B. এমটা চৌম্বক ভ্রামক, আইটা কি বলতো জাড্য ভ্রামক, আর বিটা চৌম্বক ক্ষেত্র, তাই তো? এই চৌম্বক ক্ষেত্রে একই মাপ, একই ভর এবং এম বাই ফোর ভ্রামকের অন্য একটি চৌম্বকের দোলনকাল কত হবে? ওকে, তাহলে দেখো এখানে T proportionate one by root over M. এখন দেখো এমটা এম বাই ফোর হলে টিটা কত হবে? টু টি হবে। কেন? কারণ দেখো এম বাই ফোর, তো রুটের ভেতরে ওয়ান বাই ফোর মানে বাইরে টু, টুটা উপরে যাবে, তাহলে কত হবে? টু গুণ, তাহলে এটা বিটা হবে দুই। ওকে, তিন নাম্বার, এম ভরের একটি ইলেকট্রন ভি বিভব প্রভেদে ত্বরান্বিত হলে ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য হয় ল্যামডা, তাই না? এখন দেখো তোমরা জানো ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য lambda equals to h by p equal to কি বলতো h by m v equal to কি বলতো এইচ বাই কি বলতো root over two m k, কেটা হচ্ছে কি বলতো গতিশক্তি, আর finally k equal to q v যদি বসিয়ে দিই তাহলে কি হবে বলতো টু এম এটা কিউ ইন্টু অ্যাক্সিলারেটিং ভোল্টেজ, বিভব পার্থক্য, তাই না? তাহলে দেখো এখানে ভরের সঙ্গে কি বলতো ল্যামডা, ভরের সঙ্গে কি বলতো রুট ওভারের সঙ্গে কি আসছে বলতো ব্যস্তানুপাতিক, তাই না? তাহলে দেখো বলেছে বিভব প্রভেদ একই, তাই না? এটা ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে বলছে প্রোটনের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে বের করে নাও। তাহলে প্রোটনের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ড্যাশ প্রপোর্শনেট কি বলতো one by root over capital M, ভাগ করে নাও, তাহলে lambda dash by lambda equals to কি হয় বলো root over small m by capital M, কারণ ব্যস্তানুপাতিক। তাহলে বলো ল্যামডা ড্যাশ কত এলো বলো তো lambda dash equals to lambda into root over small m by capital M, কোনটা আসছে বলো তো? দেখো হ্যাঁ এই যে এর অপশনটা কারেক্ট, তাই না? কোশ্চেন নাম্বার ফোর, বস্তু ও পর্দার মধ্যে একটি উত্তল লেন্সের দুটি অবস্থানের জন্য গঠিত দুইটি প্রতিবিম্বের সাইজ I one O I two, বস্তুটির size কত হবে? দেখো মনে করো এই একটা উত্তল লেন্স আছে, তাই না? আর এটা বস্তু, এই বস্তু আর পর্দার যদি স্থির থাকে তার লেন্সের দুটো অবস্থানের জন্য পর্দায় দুটি প্রতিবিম্বের সৃষ্টি হয়, এই একটি প্রতিবিম্ব আর এই একটি প্রতিবিম্ব। এই দুটি দুটি প্রতিবিম্বের মাপ দেওয়া আছে, একটা I one মাপ, একটা I two মাপ। ধরো বস্তুর দৈর্ঘ্য আই, তো এটার সম্পর্ক হচ্ছে I case two কি বলতো root under of I one I two. রশ্মি আলোক বিজ্ঞানে যদি ওয়ান শট ভিডিওটা দেখে নাও, এই প্রবলেমটা সলভ করে দেওয়া আছে, তাহলে সি এর অপশনটা কারেক্ট, তাই না? নেক্সট কোয়েশ্চেনে চলি, কোয়েশ্চেন নাম্বার ফাইভ, খুব সিম্পল কোয়েশ্চেন, কোয়েশ্চেন ভালো করে পড়া। দেখো জিরো ফোর হেনরি সাবেশাঙ্কের একটি কুণ্ডলিতে ফিফটি হার্জ কম্পাঙ্কের প্রতিবাধা কত? দেখো আবেশের জন্য প্রতিবাধা কি বলতো এক সেল ইকুয়ালস টু হয় কি বলতো ওমেগা এল। দেখো ওমেগা সমান কি বলতো টু পাই এফ, তাহলে দেখো two pi into F, F মানে কত ফিফটি, তাহলে দেখো এটা two pi into fifty into কি বলতো পয়েন্ট ফোর। দেখো ফিফটি ইন্টু পয়েন্ট ফোর মানে কুড়ি, কুড়ি ইন্টু টু পাই মানে ফর্টি পাই ওম হবে কি বলতো প্রতিবাধা। দেখো তো কোন অপশনটা এ নয়, বি কারেক্ট। ওকে, তো কোয়েশ্চেন সিম্পল কিনা বলো? ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে পঞ্চাশে তোমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ পাওয়া কোনো জটিল নয়। আর তোমরা ভালোভাবে জানো, তোমরা যদি ওভারঅল নাম্বার সত্তর থেকে আশির মধ্যে থাকে না, তাহলে তোমাদের র্যাঙ্ক চারশো থেকে পাঁচশো হয়। তাহলে আমরা আরম্ভ করি নেক্সট কোয়েশ্চেনের ডিসকাশনে। নেক্সট কোয়েশ্চেনটা একটু খুলে দেখি কেমন আসছে বলো। এই দেখ, নেক্সট কোয়েশ্চেনটা আরো সহজ, তোমরা এটা মুখে মুখে অ্যান্সার দেবে। দেখো একটু ভালো করে দেখো, এক সেন্টিমিটার ব্যাসার্ধ ও দশ ইউএসইউ বিদ্যুৎ আধান বিশিষ্ট হাজারটি জলবিন্দু একত্রে একটি ফোঁটা গঠন করে, তাতে ধারকত্ব বৃদ্ধি কত পায়? দেখো তোমরা জানো এন সংখ্যক জলবিন্দু যখন একটি বড় জলবিন্দুতে পরিণত হয় তখন তার ধারকত্ব হয় কি বলতো N to the power one third C. এখানে বলতো এন কত আছে হাজার, তাহলে এখানে দেখে না ভালো করে হাজার to the power one third into C, তাহলে কত আসছে টেন সি। তাহলে ধারকত্ব কত গুণ বাড়বে বলতো না দশ গুণ বাড়বে। বোঝা গেল? এরপরে নেক্সট কোয়েশ্চেনটা তোমরা দেখে নাও একবার, খুব সিম্পল প্রবলেম, ভালো করে দেখো। বলেছে একটি মাইক্রো অ্যামিটারে পূর্ণ স্কেল বিক্ষেপ হয় কত বলতো না হান্ড্রেড মাইক্রো অ্যাম্পিয়ার, উহার রোধ টু কিলো ওহম। এটির সাথে যে রোধ যুক্ত করলে এক ভোল্ট বিভব প্রবাহিত এক এক ভোল্ট এক ভোল্ট ভোল্টমিটার রূপান্তরিত হবে তা হলো। তাহলে দেখো আমাদেরকে এখানে এম মিটারকে ভোল্ট মিটারে রূপান্তরিত করো। তাহলে দেখো এখানে আইজি দিয়ে দিয়েছে কি বলতো hundred into ten to the power minus six ampere, তাই না?
এখন দেখো এই এমমিটার কি ভোল্ট মিটারে পরিণত করতে হয়, তাহলে শ্রেণীতে রোধ দিতে হবে। ধরে নাও শ্রেণীতে আমরা আর রোধ দিলাম, তাহলে মোট রোধ কত হলো বলো তো? না আর প্লাস টু কিলো ওহম। তাহলে দেখো এখানে ওয়ান বাই কত আসছে বলো তো? এটা একের পরে চারখানা জিরো, এটা ভি বাই এটা আর প্লাস টু, তাই না? ভিটা ওয়ান ভোল্ট দিয়েছি। তাহলে দেখো R plus two equal to কি বলতো? ভি ইন্টু একের পরে কখানা জিরো, চারখানা জিরো, তাহলে ওয়ান ইন্টু একের পরে চারখানা জিরো, তাই না? তাহলে কত আসছে বলো তো? চারখানা জিরো, তাহলে আসছে R equals to nine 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 eight kilo, তাই না? তাহলে দেখো nine nine eight kilo ohm যদি শ্রেণীতে যুক্ত করা হয়, তাহলে দেখো অপশন আসছে nine nine eight kilo ohm, কিন্তু আমাদের কি বলতো, আমাদের অপশন একটাও কারেক্ট নয়। ফলে দেখো এখানে একটাও কারেক্ট অপশন আসছে না। ওকে, তাহলে এই কোশ্চেনে তোমরা সকলেই ফুল মার্ক পাবে। ওকে, কোশ্চেন নাম্বার দশ দিকে না, এটা খুব সিম্পল কোশ্চেন, ভালো করে পড়ে নাও। দেখো এইট ইলেকট্রন ভোল্ট শক্তি সম্পন্ন ফোটন, তাহলে দেখো ফোটনের শক্তি দেওয়া আছে কি বলতো? না eight electron volt, one point six into ten to the power fifteen hertz সূচনা কম্পাঙ্ক বিশিষ্ট একটি ধাতব পাতের উপর আপতিত হচ্ছে, নির্গত আলোক ইলেকট্রনের গতিশক্তি কত হবে? তাহলে দেখো আমরা এখানে কার্য অপেক্ষকটা বের করিনি, কারণ কে সমান হয় ই মাইনাস ডাব্লিউ। তাহলে কার্য অপেক্ষক ডাব্লিউ ইকুয়ালস টু কি বলতো? H new not. দেখো এইচ কত আছে? Six into ten to the power minus thirty four. দেখো এখানে নিউ not দেওয়া আছে কত বলতো? না one point six into ten to the power fifteen divide by, দেখো এটা আমরা জুলে পাবো থেকে ইভিতে করে নিচ্ছি, কারণ এটা ইভিতে দেওয়া আছে। আবার অপশনগুলো দেখো ইভিতে দেওয়া আছে না, দেখো প্রত্যেকটা অপশন ইভিতে দেওয়া আছে। তাহলে এটা হবে one point six into ten to the power minus nineteen. দেখো এটা আর এটা কেটে দাও, দেখো ten to the power minus nineteen R fifteen ওপরে গেলে থার্টি ফোর, আর প্লাস থার্টি ফোর আর মাইনাস থার্টি ফোর কেটে যাচ্ছে, তাহলে এটা হলো সিক্স। তাহলে কে কত হবে? দেখো কে হবে কত বলো তো? এইট মাইনাস সিক্স, অর্থাৎ টু ইলেকট্রন ভোল্ট। তাহলে গতিশক্তি হবে কত? না টু ইলেকট্রন ভোল্ট। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আবার ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে খুব ভালো র্যাঙ্ক করতে হলে আমার ভিডিওগুলো দেখতে থাকো, দেখবে তোমরা সাকসেসফুল অবশ্যই হবে।